এদিকে মথুরার সম্রাট কংসাসুর ধনুর্যজ্ঞের জন্য মথুরায় রাজভবনে আগমন করছে। ওরে সেনাপতিগণ, আর বিলম্ব নয় প্রয়োজন, তোমরা ধনুর্যজ্ঞের করো আয়োজন। কংসাসুরের আদেশে দেবাদিদেব মহাদেব যে হরধনু প্রদান করেছিলেন, কংসাসুরের অসুরমতি ঘটল মথুরাপুরে, সেই ধনুর্যজ্ঞ করল আরম্ভ। ওম নমো শিবায়, ওম নমো শিবায়। সেই ধনুর্যজ্ঞে আমন্ত্রিত সমস্ত রাজা মহারাজারা এই ধনুর্বাণ ভঙ্গ করার জন্য একে একে মথুরার দিকে আগমন করছে। আমি আমি কাশীর মহারাজ, আমি ওই হরধনু ভঙ্গ করে আমি আমার বীরত্বের প্রকাশ দেখাতে চাই। না, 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 আমি ওই ধনুর্বাণ ভঙ্গ করতে পারলাম না। আমি শ্বেত নগরের মহারাজ, আমি ওই হরধনু ভঙ্গ করে আমি আমার বীরত্বের প্রকাশ দেখাতে চাই। আমি ওই ধনুর্বাণ ভঙ্গ করতে পারলাম না। আমি আমি এই ঝাড়খণ্ডের বালোয়ান, আমি এসেছি মথুরাপুরে ওই ধনুর্যজ্ঞে। আমি যদি ওই ধনুর্বাণ ভঙ্গ করতে পারি তাহলে আমি মথুরা রাজা হব। কি আনন্দ, কি আনন্দ!
এই মজার বাবা। তোমায় আনে দে না রাত করে ওরে বাবা রে, ওরে বাবা রে, এই ধনুর বান ভঙ্গ করা তো দূরের কথা রে বাবা, আমি একটু নড়াচড়াও করতে পারলাম না যে রে বাবা, না বাবা পালিয়ে যাব। জয় বাবা শিব শম্ভু, হর হর মহাদেব। এদিকে অক্রূর ভগবান কৃষ্ণ বলরামকে গোকুল থেকে ধনুর্যজ্ঞে মথুরায় নিয়ে আসছে।
গোপীর সমান তোমায় দিলে সাজে না গোপীর সমান, যা চলো ধীরে চলো ওহে রসরাজে, যা চলো ধীরে চলো তোমায় দিলে সাজে না গোপীর সমান।
আজ অন্তর্যামী ভগবান দাদা বলরামকে সঙ্গে করে অসুর দমনের জন্য বৃন্দাবন ছেড়ে মথুরায় আগমন করছে।
ওহে রসরাজে যা চলো ধীরে চলো তোমায় বিনা সাজে নাই গোপীর সমান, তোমায় বিনা সাজে নাই গোপীর সমান, যা চলো ধীরে চলো ওহে রসরাজে, যা চলো ধীরে।
অক্রূর কাকা, মথুরাপুরে আর কত দূর রাস্তা হবে? এই কৃষ্ণ বলরাম, ওই যে দেখছো পর্বত, ওই পর্বত অতিক্রান্ত করলে আমরা মথুরায় প্রবেশ করে যাব। অক্রূর কাকা, তুমি এখানে রথ থামাও, আমরা পায়ে হাঁটতে হাঁটতে মথুরায় প্রবেশ করতে চাই। তাই হবে কৃষ্ণ বলরাম, তাই হবে।
সাজে যা চলো ধীরে চলো তোমায় বিনে সাজে নাই গোপীর সমান, তোমায় বিনা সাজে নাই গোপীর সমান, যা চলো ধীরে চলো ওহে রসরাজে, যা চলো ধীরে চলো সাজে নাই গোপীর সমান, তোমায় বিনে সাজে নাই গোপীর সমান, যা চলো ধীরে চলো ওহে রসরাজে, যা চলো ধীরে চলো।
বল হরি বল হরি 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 বল হরি বল
হরি হরি বল, বল হরি বল,
বল হরি হরি বল রে বল।
হরি বল, বল হরি হরি বল রে, বল হরি বল, বল হরি হরি বল।
মহারাজ, আপনার আদেশে আমি গোকুল থেকে কৃষ্ণ বলরামকে ধনুর্যজ্ঞে মথুরায় নিয়ে এসেছি মহারাজ। এসো এসো কৃষ্ণ বলরাম, আমি মথুরার সম্রাট কংসাসুর। ওই দেবাদিদেব মহাদেবের হরধনু তোমরা যদি ভঙ্গ করতে পারো, আমি পণ রেখেছি মথুরার অর্ধেক সম্পত্তি আমি তোমাদের নামে সম্প্রদান করব। যাও ভাই কানাই, অহংকারে মত্ত হয়ে দুরাচারী কংসাসুর মুনি ঋষি গান্ধর্ব কাউকে চিনতে পারেনি ভাই। এমনকি তার পিতা উগ্রসেনকে এই মথুরার সিংহাসন থেকে জোর করে ক্ষমতাচ্যুত করে ওই দানব সিংহাসন আরোহণ করে রয়েছে। যাও ভাই, তার দর্প চূর্ণ করো। দাদা বলরামের আদেশে অন্তর্যামী ভগবান আজ সেই হরধনু ভঙ্গ করার জন্য আসছে।
হর হর
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অবস্থাপনে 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 সম্ভবামে যুগে যুগে যুগে। ওরে সেনাপতি গণ, এই যুবকদের বন্দী করো যেন পালিয়ে যেতে না পারে। সাবধান কংসাসুর, আমাদের বন্দী করার মতো তোমার যে কোনো ক্ষমতা নেই। তোদের মতো অত্যাচারী দুষ্টাচারী দুরাচারী দানবদের সংহারের জন্য আমি এই মর্তলোকে আবির্ভূত হয়েছি। আমি অন্তর্যামী নারায়ণ। মৃত্যুর জন্য প্রস্তুত হও দানব, ধর অস্ত্র করো রণ, আজ তোরে বন্ধ করিব ছেদ। শয়তান, ওরে অসুর কুলাঙ্গার, শয়তান।
হরে বালা বালা হরি হরে বালা হরে বালা বালা রে বালা বালা হরে হরে বালা হরে বালা হরি বল হরি বল। হরে বালা বালা হরি হরে বালা হরে বালা বালা হরে হরি বল হরি বল বালা বালা হরি হরি বল হরি বল হরে বালা বালা হরি হরি বল হরে হরে বালা বল রে বালা বালা হরে হরে বল হরে বালা হরে বল রে হরে হরি হরি বল হরি বল বালা বালা হরি হরে বল হরে হরি বল বালা বালা হরি হরে বল হরে হরে বল হরে বল হরে হরি বল হরে বল রে হরে বল হরি বল হরি হরি বল হরে বল হরে বল রে বল হরে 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 বল হরে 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 বল হরে হরে বল রে হরে বল হরে বল হরে হরে বল হরি হরে বল হরে বল রে হরে বল রে বল হরে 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 বল হরে হরে বল হরে বল হরে হরে বল হরি হরে বল হরে বল রে বারো হই বারো হই হরে হরে বল।
অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরামকে সঙ্গে করে এই অত্যাচারী দানব কংসাসুরের বিনাশ ঘটালেন। চলো ভাই কানাই, এই দুষ্টাচারী দুরাচারী দানব কংসাসুর আমাদের জন্মদাতা মাতা পিতাকে বাহু বলে এই মথুরার কারাগারে বন্দী করে রেখেছে। সর্বপ্রথমে তাদের মুক্তি দিতে হবে। চলো।
ওরে বালা রে বালা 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 হরি হরি বালা বালা রে বালা বালা রে বালা বালা রে বাল বল হরি বালা বালা রে বাল বালা হরে বাল বালা হরে বাল বল হরি বালা বালা হরে বাল। নারায়ণ নারায়ণ নারায়ণ।
বলো বলো কৃষ্ণ বলরাম কি।